Hello everyone, welcome back to my channel Nibedita's 49 vlogs. আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা নতুন রান্নার video. তো দেখে নাও, এটা হলো মৌরলা মাছের চচ্চড়ি। তো এই মৌরলা মাছের চচ্চড়িটা আমি কিভাবে রান্না করলাম সেই video টাই আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা video র মাধ্যমে শেয়ার করছি। তো চলো দেখে নাও। প্রথমে আমি মৌরলা মাছটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে তারপর আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা কিন্তু আমি ভালোভাবে গরম করেছি, দেখতেই পারছো। তো এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে চারদিকে ছড়িয়ে দেব। আর যেহেতু মাছগুলো অনেকটা ছোট, আর কিন্তু হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়েও নিয়েছি। এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে এবার আমি এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। আর এই মাছটা রান্না হবে একদম আলু আর বেগুন দিয়ে, আর কোনো কিছু না। তো এবার আমি আলুগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নেব। আর এই ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। সময় নিয়ে যদি তুমি রান্না করতে পারো তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। এরপর আমি বেগুনটাও দিয়ে দিলাম আর দিয়েছি টমেটো। টমেটো দিলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর পেঁয়াজ এর মধ্যে দেইনি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজও অ্যাড করতে পারো। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার আমি এই সমস্ত সবজিগুলোকে একসাথে অনেকক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। তো দেখতেই পারছো অনেকটা ভাজা হয়ে গেছে, আলু বেগুন সমস্ত কিছু লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এই ঝোলটাকেও আবার কিছুক্ষণ সময়ের জন্য ফুটতে দেব।
তো তারপর মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো ছেড়ে দিলাম। তো এবার একটু হালকা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মাছগুলোকে আর ঝোলের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর আমি নামানোর আগে একটুখানি দিয়ে দেব জিরা পাউডার। এই জিরা পাউডার দেওয়ার পরে আবার একটু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচো। তো এতেও কিন্তু স্বাদটা দারুণ হয় খেতে। তো ফাইনালি আমার এই মোরলা মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে এই রেসিপিটা রেডি। তো তোমরা দেখতেই পারছো খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল, আর দেখতে যেমন হয়েছে হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।